অ আ রসই দীর্ঘ ই রসৌ রি এ ওই ও ও, ক খ গ ঘ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ বয়বিন্দু র ল তালব্য স মূর্ধন্য স দন্ত স হ ডয়বিন্দু র ডয়বিন্দু র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু